আমাদের এদিকে কিরকম জল হয়ে গেছে দেখো, সব গোটা মাঠ জলে ভরে গেছে। গোটা মাঠ জলে ভরে গেছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। সরকার আছে কিন্তু টাউনে, গ্রামে কিন্তু সরকার নেই। গ্রামে সরকার থাকলে এইসব রাস্তাঘাট চাঙ্গা থাকে। এমনি শহরে দেখো গা, মাঠে ঘাটে সব রাস্তা একদম ক্লিয়ার। এত কাদা, এত কাদা, গ্রামের লোকেদের যেতে খুব অসুবিধা। দেখো গরুটা কত সুন্দর চড়ছে। যাচ্ছে। এই জমিটা হচ্ছে আমাদের বন্ধু, কিন্তু আমাদের কিন্তু একটু জমিও নেই, জায়গাও নেই। ও আমার তাতেও কোনো দুঃখ নেই। এইটা আমাদের শ্মশান, এখানকার শ্মশান, এখানে শ্মশান আছে। দেখো এখানে পুকুর আছে, জলে ভরে গেছে, শ্মশান আছে। আমাদের মাঠে প্রচুর জোঁক হয়েছে, আমাকে ধরেছে নাকি কে জানে, আমি সেটাও জানি না। দেখি, না না ধরেনি। এখন আমাকে যেতে হবে অনেকটাই, ওই জায়গায় সামনে যেতে হবে আরো। শ্মশানটা দেখো কত সুন্দর, সব জলে ভরে গেছে, সব জলে থই থই করছে। বাড়ি থেকে কত দূর চলে এসেছি দেখুন বন্ধুরা, এর সামনে চষছে, রাস্তায় কাদা, দেখুন কি অবস্থা, উল্টি উল্টি পড়ে যাচ্ছে। ও পুরো জল দেখুন বন্ধুরা। আর সামনেই আছে, অবশ্যই আওয়াজটা শুনতে পাচ্ছে, কাদায় যাচ্ছি, কি অবস্থা, ব্যালেন্স রাখতে পারছি না হাতের, ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। এখানে একটা শ্মশান ছিল আদিম যুগের, এখানে শ্মশানটা নেই আর, এইখানে ছিল। এই শ্মশান ছিল এখানে, এর ভেতরে শ্মশান ছিল, শ্মশানটা নেই আর। যা রাস্তায় কাদা, দম লেগে যাচ্ছে যেতে। পড়ে গেলাম এখনই। এই হচ্ছে শ্মশান ছিল ভেতরে, ওই যে সামনে ট্রাক চষছে। এখান থেকে মাঠটা কিছুটা দেখানোর চেষ্টা করছি। মাঠে এসছি, ঝিরি ঝিরি জল পড়ছে, পুরো মাঠ জলে ডুবে গেছে। ওইখানে একজন গরু চড়াচ্ছে। শ্মশানটা দেখছে, এই একটা শ্মশান ছিল পুরনো, ওই একটা আগে, এখন শ্মশান আছে আদিম। ছোট্ট বড় একটা গাছ। যাচ্ছি সামনে, এখনো চষছে ওখানে। ওই চলে এসেছি ট্র্যাক্টরের কাছে। চষা শিখবো, কীরকম চষছি, শিখছি কীরকম অবশ্যই দেখাবো। চষছে ট্র্যাক্টর। কত সুন্দর লাগছে এইগুলো, বিউটি কুইন। চষা শিখতে এসেছি বন্ধুরা, চষা শেখা অবশ্যই দেখাবো। কীরকম ঘাই বাঁধতে হয় দেখাই দিচ্ছি, ঘাই বাঁধছে। কত দূরে এসেছি, ওখান থেকে চলে এসেছি হাঁটতে হাঁটতে। মাঠে গাড়ি একবার চালাবো বলে এসেছি, দেখি কি হয়, চালাতে দেয় নাকি দেখি। অবশ্যই চালাতে দেবে, দেখাবো তোমাদেরকে কীরকম।